আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চা জন্মগতভাবে হাঁটুর সমস্যা, পা বাঁকা সমস্যা। এই বাচ্চাটি তার হাঁটু বাস করতে পারে না। এই বাচ্চাটির দুই হাঁটুতেই সমস্যা। এই বাচ্চাটি আজকে আমাদের কাছে দ্বিতীয় সেশন নেওয়ার জন্য এসেছে। এই বাচ্চাটি ঢাকার বাহির থেকে আমাদের সেন্টারে চলে এসেছে। এই বাচ্চাটির যে হাঁটুর পেটেলা থাকে, দুই হাঁটুর পেটালে নেই, যার কারণে বাচ্চাটির হাঁটু বাস হয় না এবং পা বাঁকা রয়েছে। অনেক বাচ্চা রয়েছে যাদের জন্মগতভাবে অনেক ধরনের সমস্যা থাকে, বিশেষ করে পা বাঁকা সমস্যা থাকে, দুই হাঁটুর মাঝখানে বিশাল গ্যাপ থাকে, এমনকি দুই হাঁটু একত্রে লেগে যায়, পায়ের গোড়ালি বাঁকা থাকে, যাদেরকে আঞ্চলিক ভাষায় মুগুর পা বলে থাকে। এই ধরনের সমস্যা হলে বাচ্চাদের নিয়মিত ফিজিওথেরাপি নিতে হবে। একজন ফিজিওথেরাপিস্ট যেভাবে ব্যায়াম শিখিয়ে দেয় ঠিক সেইভাবে ব্যায়াম করতে হবে। ফিজিওথেরাপির পাশাপাশি বিভিন্ন ধরনের অর্থোসিস প্রয়োজন হয়। অনেক সময় বাচ্চাদের প্লাস্টার করা হয়, আবার কোনো কোনো সময় বাচ্চাদের এই ধরনের অর্থোসিস দিয়ে, অর্থাৎ এই ধরনের স্পেশাল ডিভাইস দিয়ে বাচ্চাদের হাঁটানো হয় বা পা বাঁকা কারেকশন করা হয়। কোন ধরনের ডিভাইস লাগবে এটি সম্পূর্ণরূপে আপনার যে চিকিৎসক, যে ফিজিওথেরাপিস্ট, উনি বাচ্চার কন্ডিশন দেখে এটি নির্ণয় করে থাকে। তার জন্য একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী অর্থোসিস বা বাচ্চার যে ধরনের ডিভাইস লাগে সেই ধরনের ডিভাইস ব্যবহার করতে হবে। পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটিকে আমরা একটি স্ট্যান্ডিং ফ্রেম দিয়েছি এবং কেএফও দিয়েছি। বাচ্চাটির হাঁটুর উপর থেকে একেবারে পায়ের নিচ পর্যন্ত এক ধরনের স্পেশাল শু দেওয়া হয়েছে, যাতে করে বাচ্চাটির পা সোজা থাকে এবং বাচ্চাটি স্ট্যান্ডিং ফ্রেমের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে। এভাবে দাঁড়িয়ে থাকলে এবং স্পেশাল শুটি ইউজ করলে বাচ্চার হাড়ের ধারানোর যে ক্ষমতা, এই সক্ষমতা বাড়বে এবং বাচ্চার মেরুদণ্ড শক্তিশালী হবে এবং তার পা যে বাঁকা সমস্যা, বাচ্চাটি দেখেন এইভাবে উল্টো হয়ে হাঁটে, এ বাচ্চাটির পা সোজা হবে, বাচ্চাটি তার নর্মাল লাইফে ফিরতে পারবে ইনশাল্লাহ। বাচ্চাদের এ ধরনের সমস্যা হওয়ার অনেক ধরনের কারণ থাকে। স্পেশালি বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তখন যদি ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে বা বাচ্চা মাতৃগর্ভে থাকাকালীন তার মায়ের যদি খিঁচুনি থাকে, বিশেষ করে অ্যান্টিসাইকোটিক ড্রাগ যদি সেবন করে, তাহলে বাচ্চাদের এ জন্মগতভাবে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। বা বাচ্চা জন্মের পর যদি বাচ্চার ভিটামিন বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে, এই কারণেও কিন্তু বাচ্চাদের হাত পা বাঁকা হয়ে যায়। এমনকি গর্ভে থাকা অবস্থায় যদি বাচ্চার মায়ের ভিটামিন এবং ক্যালসিয়াম, ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থাকে, তাহলে বাচ্চাদের হাত পা বাঁকা হতে পারে। তাই বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে বাচ্চার মাকে প্রপার নিউট্রিশন দিতে হবে। প্রয়োজনে একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী তাকে সঠিক ফলো আপে থাকতে হবে। এই ধরনের বাচ্চা থাকলে বাচ্চাকে অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। বিভিন্ন ধরনের এক্সারসাইজ, ডিভাইস এবং ফিজিওথেরাপি চিকিৎসার মধ্যে থাকলে বাচ্চাদের পা বাঁকা যে সমস্যা, এ পা বাঁকা সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়। এ ধরনের বাচ্চা হলে অনেকে অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় যে তার বাচ্চাটি আসলে ভালো হবে কিনা। আমরা বলতে চাই, আপনি যদি সঠিকভাবে বাচ্চার ফিজিওথেরাপি চিকিৎসা নেন, যারা বাচ্চা নিয়ে কাজ করে তাদের কাছে যদি আপনার বাচ্চাকে চিকিৎসা করান, তাহলে আপনার বাচ্চাটি ইনশাল্লাহ একদম সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। এই ধরনের সমস্যা থাকলে যারা বাচ্চা নিয়ে, এই বাচ্চাটি কে স্ট্যান্ডিং ফ্রেম দেওয়া হয়েছে, এই স্ট্যান্ডিং ফ্রেমে এইভাবে স্ট্যান্ডিং ফ্রেমে বাচ্চাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা করে দাঁড়িয়ে রাখতে হবে এবং কেএফও পরিয়ে রাখতে হবে। তাহলে বাচ্চাটির পা ধীরে ধীরে সোজা হবে এবং বাচ্চাটির মেরুদণ্ড শক্তিশালী হবে, বাচ্চা হাঁটার জন্য উৎসাহ পাবে এবং বাচ্চাটিকে নিয়মিত এক্সারসাইজ এবং একজন ফিজিওথেরাপিস্টের ফলো আপে রাখলে ইনশাল্লাহ এই বাচ্চাটি একদম সুস্থ হয়ে যাবে। এই বাচ্চাটির পরবর্তী আপডেট আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ।